স্বপ্ন যদি হয় তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাহলে আজকে আমি তোমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি কি কি পড়বে তার একটা সাজেশন করে দিব। তুমি জাস্ট আজকে সাজেশনটা দেখবা এবং বুঝবা, বোঝার পরে তুমি এই বিষয়ের উপর প্রিপারেশন শুরু করবা। তোমার আর কিচ্ছু করা লাগবে না ভাই, তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট নিয়ে বিন্দুমাত্র কোনো টেনশন করা লাগবে না ইংরেজির জন্য অ্যাটলিস্ট। জাস্ট আমি তোমাকে যে সাজেশনটা দেবো তুমি এই সাজেশনটা ধরে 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 তুমি তোমার প্রস্তুতি কমপ্লিট করো। যদি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টোটাল আঠাশটা প্রশ্ন থাকবে ইংরেজিতে, মার্ক থাকবে পঁয়ত্রিশ। যদি তুমি আঠাশটা প্রশ্নের ভিতরে আঠাশটা প্রশ্নই কমন না পাও তখন আমাকে বলো ভাইয়া যে আপনার সাজেশন ফলো করছিলাম ভাই, আমি আঠাশটা প্রশ্নই কমন পাইনি। হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আঠাশটা প্রশ্ন এই সাজেশন থেকে কম তুমি কমন পেয়ে যাওয়া, বাট তুমি কয়টা রাইট আনসার করতে পারবা এটা কিন্তু তোমার জন্য বড় একটা চ্যালেঞ্জ হবে। জাস্ট তুমি সাজেশনটা একটু দেখো, আমি তোমাকে বুঝিয়ে দিই। রাজশাহী বিশ্ববিদ্যালয় মানে ইংরেজির প্রস্তুতি যদি তুমি নিতে চাও তোমাকে কম্প্রিহেনশন এই জিনিসটা জানতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং পারতে হবে। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার কম্প্রিহেনশন থেকে প্রতি বছর কত মার্ক, চারটা প্রশ্ন থাকলে প্রায় তোমার মার্ক আসে হলো পাঁচ মার্ক, তার মানে পাঁচ মার্ক নিশ্চিত পেয়ে যাওয়া। যদি পাঁচটা আসে তাহলে প্রায় আরও বেশি মার্ক পাচ্ছ। তো মাস্ট এই টপিক্সের উপর তোমার ভালো করতে হবে। মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তাহলে ইংরেজির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কোন টপিক্স? কম্প্রিহেনশন। যারা কম্প্রিহেনশন পারো না, আমি তো আসি ভাইয়া, আমি তোমাকে একদম ইজি ওয়েতে সবথেকে ফ্রুটফুল টেকনিক্যাল ওয়েতে আমি তোমাকে শিখিয়ে দিব। তুমি কম্প্রিহেনশন নিয়ে বিন্দুমাত্র টেনশন করা লাগবে না এবং কম্প্রিহেনশনে ইনশাল্লাহ তুমি হিরো হয়ে যাবে। আচ্ছা, এরপর আমি তোমাদেরকে বারবার সাজেশন দেওয়ার ক্ষেত্রে এই একটা কথা বলি রে ভাই, যে তুমি যদি এখন অ্যাডমিশনের ইংরেজিতে ভালো করতে চাও, ফিল ইন the গ্যাপে তোমাকে ভালো করতে হবে। মানে এটা one kind of cloze test with clue. Fill in the gap থাকবে, অপশানগুলোতে তোমার ক্লু দেওয়া থাকবে, রাইট আনসারটা করতে হবে। এখন এটাতে ভালো করতে হলে আমি আগেই বলে দিয়েছি ভোকাবুলারি ভালো করতে হবে, গ্রামাটিক্যাল নলেজ ভালো রাখতে হবে, বিশেষত তোমার প্যারালিজম বিষয়ে ধারণা রাখতে হবে, কমপ্লিটিং সেন্টেন্স বিষয়ে ভালো ধারণা রাখতে হবে, কানেক্টর বিষয়ে, প্রিপোজিশন বিষয়ে ভালো ধারণা থাকতে হবে। জাস্ট এই জায়গাটাতে কিভাবে বেস্ট করতে হয় আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি, জাস্ট ভিডিওটা দেখে নিবা, ইনশাল্লাহ তোমার এই জিনিসটাতে আর প্যারা থাকবে না। কিন্তু ভোকাবুলারিটা কিন্তু তোমার নিজের দায়িত্বে একটু ডেভেলপ করে নিতে হবে। তো এই জায়গাটাতে তুমি ভালো করতে পারলে তুমি ইনশাল্লাহ এই জায়গা থেকেই তুমি অনেক মার্কের একটা মোটামুটি কমন পেয়ে যাওয়া। আচ্ছা, এরপরে আছে একটা গুরুত্বপূর্ণ টপিক হলো আইডেন্টিফাই অফ সেন্টেন্স। রিসেন্টলি এইভাবে প্রশ্ন আসতেছে, তবে আইডেন্টিফাই অফ ক্লজ এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেহেতু আঠাশটা প্রশ্ন আসবে, তো আঠাশটা প্রশ্ন কোথা থেকে আসবে? এই আইডেন্টিফাই অফ ক্লজ এখান থেকে একটা মার্কের প্রশ্ন থাকবে। কারণ তোমাকে মনে রাখতে হবে যখন প্রশ্নটা বেশি হয়, প্রশ্নের সংখ্যা বেশি হয়, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে পনেরোটা, রাজশাহীতে প্রশ্ন আসতে আঠাশটা, তো যখন প্রশ্ন সংখ্যা বেশি হয়ে যায় তখন এই জাতীয় টপিক্স থেকে মাস্ট প্রশ্ন থাকে। আচ্ছা, এরপরে আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ, এটা অ্যাডমিশনের ওয়ান অফ the most একটা ইম্পর্টেন্ট টপিক্স। এই টপিক্স থেকে প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে এক দুই মার্কের প্রশ্ন পেয়ে যাওয়া। সো তোমাকে এই জায়গায় হিরো হতেই হবে। আর এই টপিক্সের ভিতরে কিন্তু অনেক বোঝার বিষয় আছে, বিশেষত যখন তুমি অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই করবা, তখন কিন্তু তোমাকে মডিফাই জিনিসটা খুব দারুণভাবে বুঝতে হবে। আমি জেরান্ড এবং participle verb one of the most exclusive একটা ক্লাস কিন্তু ইতিমধ্যে আমি দিয়েছি। জাস্ট ক্লাসটা দেখো, দেখার পরে ইনশাল্লাহ গ্রামার শেখার ক্ষেত্রে এই ক্লাসটা তোমার একটা মাইল ফলক হবে এবং গ্রামার শেখার ক্ষেত্রে তোমার একটা টার্নিং পয়েন্ট হবে বা গ্রামার বোঝার ক্ষেত্রে এই ক্লাসটা তোমার একটা টার্নিং পয়েন্ট হবে। ইংরেজি যদি ভালো না লাগে জাস্ট ক্লাসটা করো, ক্লাসটা করার পরে ইংরেজির যেটা রস আছে এই রসটা তুমি উপলব্ধি করতে পারবে। জাস্ট তোমার জন্য সাজেশন থাকবে, প্রত্যেকটা গ্রুপে আমি ক্লাসটা দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে তোমার একটা গুরুত্বপূর্ণ প্রিপোজিশন, মানে প্রিপোজিশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, রাজশাহী বলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, সব জায়গায় প্রশ্ন থাকে। ফিল ইন the gap আকারেও আসতে পারে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকেও আসতে পারে, সরাসরি প্রিপোজিশনের যে রুলগুলো আছে এই রুলগুলো থেকেও আসতে পারে। যেমন আমরা জানি যে ইন আর ওয়ান, মানে আমি যখন যানবাহনে চলাচল করব কখন ইন আর ওয়ান একটা ব্যবহার আছে না, খুব দারুণ একটা ব্যবহার আছে। যে যানবাহনের মধ্যেও আমরা মুভ করতে পারি সেখানে আমরা ব্যবহার করব অন, যেখানে মুভ করতে পারি না ইন। এই ধরনের প্রিপোজিশন থেকে কিন্তু প্রশ্ন চলে আসে। মানে আমি যখন একটা ট্যাক্সির মধ্যে আছি তখন হলো ইন, আমি যখন একটা বাসের মধ্যে আছি তখন হলো অন, শিপের মধ্যে অন, কারণ আমি তার ভিতরে মুভ করতে পারি, ট্যাক্সির ভিতরে কিন্তু আমি মুভ করতে পারি না, হাঁটাচলা করতে পারি না। সো এ ধরনের দারুণ দারুণ বিষয়গুলি থেকে কিন্তু প্রশ্ন চলে আসে। কমপ্লিটিং সেন্টেন্স সরাসরিও প্রশ্ন আসতে পারে অথবা ফিল ইন the gap আকারে প্রশ্নটা চলে আসতে পারে। মানে জাস্ট কমপ্লিটিং সেন্টেন্সের দেখবা অনেকগুলো রুল আছে, যখন তুমি কমপ্লিটিং সেন্টেন্স ভালো পারবা তখন তোমার প্যারালিজমের বিষয়ে একটা ভালো ধারণা চলে আসবে। কারণ কমপ্লিটিং সেন্টেন্সে আমরা জানি সিন্সের পরবর্তী ক্লাস, পরবর্তী তার পরবর্তী ক্লাস, আগের ক্লাস, আচ্ছা ইফ যুক্ত কন্ডিশনাল যে নিয়মটা আছে আমরা জানি, দ্যাট থাকলে কি করতে হবে আমরা জানি। তো এই বিষয়গুলো সম্পর্কে তোমাকে একটা ধারণা রাখতে হবে, ঠিক আছে? অ্যাজ if থাকলে কি হয়, অ্যাজ দো থাকলে কি হয়, তো আনলেস থাকলে কি হয়, এই জাতীয় যে কনজাংশন বলো, কানেক্টর বলো, এই কানেক্টরের পরে যে টেন্সের একটা প্যারালিজম, এই জিনিসটা তোমার মাস্ট ভালো একটা ধারণা রাখতে হবে। ওকে, কখন কখন আমরা কোন কোন প্রিপোজিশন হোক বা কোন কোন ফ্রেজের পরে সরাসরি ভার্বের আইএনজি ফর্মটা চলে আসে, এ বিষয়ে একটা ক্লিয়ার ধারণা রাখতে হবে। ফিল ইন the গ্যাপে ভালো করার জন্য কানেক্টর বিষয়ে তোমার একটা ভালো ধারণা রাখতে হবে, কারণ ফিল ইন the গ্যাপে এই কানেক্টর থেকে প্রশ্নটা আসে, মানে তোমাকে একটা কানেক্টরের ব্যবহার করতে দিতে পারে। Article fill in the gap আকারেও আসতে পারে, সরাসরিও আসতে পারে। Right form of verb fill in the gap আকারে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। নাম্বার এবং জেন্ডার এই দুইটা বিষয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা স্পেশাল টপিকস। রাজশাহী বিশ্ববিদ্যালয় এই জায়গা থেকে প্রশ্ন করে। রিসেন্টলি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে প্রত্যেকটা এক্সামে এক থেকে দুই মার্কের প্রশ্ন থাকতেছে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মানে যে মাংস ভোজ করে, এই ধরনের যে এগুলো আছে, অনেকগুলো আছে, জাস্ট মুখস্থ করে নিতে হবে, জাস্ট মুখস্থ। আমি তোমাদের সাজেশন করে দিব, এই সাজেশনের বাইরে ইনশাল্লাহ একটা প্রশ্নও আসবে না।
সাজেশন করে দিব, তুমি এই সাজেশন থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। যেগুলো সাজেশন করে দেওয়া যায় ওইগুলো আমি সাজেশন করে দিব, যেমন এটা সাজেশন করে দেওয়া যায়। আচ্ছা, ওয়ার্ড মিনিংস এটা সাজেশন করে দেওয়া যায় না, এটা সাধারণত টেক্সচুয়াল প্রশ্ন আসার সম্ভাবনা বেশি থাকে, একটা ওয়ার্ড দিতে পারে ওইটার মিনিংস কি সেটা তোমাকে আবার ইংরেজিতেই কিন্তু লেখা থাকবে, বাংলায় না। লিটারারি টার্ম অ্যান্ড ফিগার থেকে আমি তোমাদের এখানে একটা জিনিস দিয়েছি, কিন্তু রিসেন্টলি রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু লিটারেচার থেকে দু এক মার্কের প্রশ্ন করতেছে, মানে কোনটা শেক্সপিয়ারের লেখা, কোনটা ইলিয়টসের লেখা, কোনটা ক্লোরিজের লেখা, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু চলে আসতেছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো জানতে হবে। ন্যারেশন থেকে এক মার্কের প্রশ্ন থাকবে, সিনোনিম অ্যান্টোনিম মাস্ট থাকবে, মাস্ট, কারেক্ট স্পেলিং মাস্ট থাকবে, ইডিয়ম ফ্রেজ মাস্ট প্রশ্ন থাকবে, ভয়েস ভয়েস থেকে সরাসরিও আসতে পারে, ফিল ইন the gap আকারে আসতে পারে, ট্রান্সলেশন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক মার্কের প্রশ্ন থাকতে পারে, অ্যানালজি থেকে বিগত বছরগুলোতে দু এক মার্কের প্রশ্ন রাখছে, পিন পয়েন্ট এরর থেকেও বিগত বছরগুলোতে দু এক মার্কের প্রশ্ন রাখছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আবার বিগত সালের প্রশ্ন যদি আমি বিশ্লেষণের উপর ভিত্তি করে বলি তাহলে টেক্সট বুকটা কম গুরুত্বপূর্ণ, কিন্তু বাংলা টেক্সট বুক কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইংরেজি যে টেক্সট বুক আছে এটা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত সালগুলোতে খুব একটা বেশি প্রশ্ন করেনি, খুবই সামান্য প্রশ্ন করছে। সো তুমি চাইলে টেক্সট বুকের যে ভোকাবুলারি পার্টটার প্রতি বেশি ফোকাস করতে পারো, এটাই থাকবে আমার জন্য সাজেশন, যে টেক্সট বুকে তোমার সব কিছু মানে অল ওভার যে একটা সময় নষ্ট না করে তুমি ভোকাবুলারি পার্টের উপর সব থেকে বেশি সময় নষ্ট করো। এখন দেখো আমি তোমাকে যে সাজেশনটা দিলাম, তুমি যদি এই সাজেশনটা ফলো করতে পারো ডেফিনেটলি এই সাজেশন থেকে তুমি তোমার টপ রেজাল্ট করার অ্যাবিলিটি এই সাজেশন অনুযায়ী ইনশাল্লাহ চলে আসবে। বাট আমি এখানে সাজেশন করলাম, ঠিক আছে, তুমি এই সাজেশন থেকে আঠাশটা প্রশ্ন কমন পেয়ে গেলে, কিন্তু পরীক্ষার হলে যেয়ে তুমি রাইট আনসার করতে পারলে ষোলোটা, তাহলে কেমন হবে? ষোলোটাতে তুমি কত মার্ক পাবে? আবার যদি নেগেটিভ মার্ক যায়, দেখা গেলো ষোলোটাতে তুমি টোটাল ক্যালকুলেট করে দেখা গেলো উনিশ মার্ক পাইলে, উনিশ মার্ক পাইলে কি হবে? হবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম আমি কিন্তু ইংরেজিতেও একটা বেস্ট নাম্বার তুলেছিলাম, ইংরেজিতে মেবি আমি একত্রিশ মার্ক পেয়েছিলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের সময় পঁয়ত্রিশ মার্ক ছিল, আমি একত্রিশ দশমিক সামথিং মার্ক পেয়েছিলাম। সো আমিও কিন্তু আগে থেকে এই সাজেশন এভাবে নিজেই তৈরি করেছিলাম। তো আমি তোমাকে যে সাজেশনটা দিচ্ছি, তুমি যদি এই সাজেশন ফলো করো ইনশাল্লাহ এই সাজেশন অনুযায়ী তুমি আমার থেকে বেশি মার্ক পাবে। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন বাংলা ইংরেজিতে একত্রিশ বত্রিশ করে মার্ক পেয়েছিলাম, জিকেতে তুলনামূলকভাবে কম মার্ক পেয়েছিলাম, কারণ রাবির দুই মাস আগে থেকে ঢাবিতে আগে থেকে ঢাবি বিইউপিতে চান্স হয়ে যাওয়ার কারণে প্রিপারেশন অনেকটাই বন্ধ করে দিয়েছিলাম, যে কারণে জিকের যে রিসেন্ট বিষয়গুলো ছিল ভুলে গিয়েছিলাম। জিকের প্রস্তুতি যেহেতু চর্চার উপরে থাকতে হয়, তো ভুলে যাওয়ার কারণে কম্পারেটিভলি জিকের মার্কটা কম আসছিল, বাট ইংরেজি বাংলাতে কিন্তু সব তিরিশ একত্রিশ বত্রিশ করে মার্ক আসছিল।
সো আমি তোমাকে যে সাজেশনটা দিচ্ছি, যদি এই সাজেশন তুমি ফলো করতে পারো, তুমি যদি বেস্ট মার্ক তুলতে না পারো তখন আমাকে মেসেজ করে বলো যে ভাই আমি আপনার সাজেশন ফলো করছি, মার্ক তুলতে পারিনি, আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি। আচ্ছা, আলোচনা কিন্তু শেষ হয়নি। আর দেখো, তোমরা যদি টোটাল এই সাজেশনটা আমাদের কাছ থেকে কমপ্লিট করতে চাও, তোমার প্রিপারেশনটা এই সাজেশন মাফিক তোমার ইংরেজির অল ওভার প্রিপারেশনটা আমরা তোমাকে কমপ্লিট করে দিব। কিভাবে কমপ্লিট করতে হলে আমাদের যে রাবি কনফার্ম কোর্সটা আছে ওই কোর্সে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা দিচ্ছি, দেখতে পাচ্ছ, এই যে নাম্বারটা দিচ্ছি, নাম্বারটার দিকে একটু খেয়াল করো। এই নাম্বারে কি কি আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, সরাসরি ফোন কল করতে পারো। জাস্ট এই নাম্বারে তুমি ফোন কল করবা, রাবিতে রাবি কনফার্ম ব্যাচে তুমি ভর্তি কনফার্ম করবা। ইনশাল্লাহ যদি আমাদের গাইডলাইন সাজেশন ইনস্ট্রাকশন ফলো করতে পারো তাহলে রাবিও তোমাকে কনফার্ম করবে ইনশাল্লাহ, যদি তুমি শুধু গাইডলাইন এবং তোমার প্রিপারেশান, তোমার ডেডিকেশনটা ঠিক রাখতে পারো। আচ্ছা, আমি তোমাকে এবার একটা মজার বিষয়টা দেখাই, সেটা হলো আমি শুধু সাজেশন দিই না, আমি প্রত্যেকটা সাজেশনের পরে আমি প্রুফ দেখাই যে এটা থেকেই প্রশ্নগুলো আসে। তো সেই প্রুফের অংশ হিসাবে দেখো, এটাই হলো তোমার সেই কম্প্রিহেনশন। তো কম্প্রিহেনশন থেকে মাস্ট তোমরা প্রশ্ন পাচ্ছ। আর এটার বাইরে এই যে আমি তোমাদের বলছিলাম না, এই যে কার পরে আইএনজি যুক্ত ভার্ব চলে আসে, কোন কোন ওয়ার্ডগুলোর পরে ফিল ইন the gap আকারে দেখছো চলে আসছে। আচ্ছা, এরপরে দেখো তো এই যে ফিল ইন the gap আকারে প্রশ্ন চলে আসছে, দেখছো? এই যে আমি বলছিলাম না ওয়ার্ড মিনিংস থেকে প্রশ্ন আসবে, প্রশ্ন চলে আসছে, দেখছো? ফিল ইন the gap আকারে দেখো প্রশ্ন, না এটা হলো আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ আকারে আসছে, ফিল ইন the gap আকারে বাট আইডেন্টিফাই পার্টস অফ স্পিচের অংশ এটা। আচ্ছা, এরপরে দেখো এই যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটাই হলো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যে list of issues to be discussed at a meeting is called, মানে বলছে একটা মিটিংয়ে যে লিস্টেড ইস্যুগুলো নিয়ে আলোচিত আলোচনা হয় ওটাকে কি বলে, এজেন্ডা। যেমন বলি যে উমুক দলীয় এজেন্ডা বাস্তবায়ন করছে, মানে ওই দলের কার্যক্রম লিখিত থাকে, সেইটা যখন কেউ বাস্তবায়নের জন্য কাজ করে সেটাকে বলা হয় দলীয় এজেন্ডা বাস্তবায়ন। ওকে, এবার দেখো এখানে যেটা আসছে এটা হলো তোমার ওই যে ইডিয়ম ফ্রেজ থেকে আসছে। তো আমি তোমাকে যা বলবো ইনশাল্লাহ সেটা থেকেই প্রশ্ন আসবে, কারণ আমরা কিন্তু এটা এক বছরের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাজেশন করছি না, বিগত পাঁচ বছরের প্রশ্ন, যেহেতু পাঁচ বছরের বেশি লাগে না। অনেকেই বলে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত সাল থেকে বিশ পার্সেন্ট কমন পেয়ে যাবে, তারপরে বিগত পনেরো বছরের প্রশ্ন পড়ো, পড়লেই কমন পেয়ে যাবে, বা এসব টোটালি একটা ফালতু কনসেপশন। কোনো ইউনিভার্সিটি সরাসরি বিগত সালের প্রশ্ন থেকে ডিরেক্ট কপি করে না, হইতে পারে কাকতালীয়ভাবে দু এক মার্কের প্রশ্ন আসতে পারে, বাট এমনটা না যে আমাকে বিগত সালের প্রশ্ন থেকে বিশ পার্সেন্ট প্রশ্ন নিতে হবে। এই ধরনের ফালতু কথা জীবনেও বিশ্বাস করবো না। এই ফালতু কথাগুলো যারা বলে দেখবা ওই ইউনিভার্সিটিতে চান্স পাইছে কিন্তু একদম টপ শেষের দিকে রেজাল্ট। আমি তোমাকে বলছি, তুমি আমি যে কথাটা বললাম তুমি এই অনুযায়ী প্রিপারেশন নিবা, এইসব ফালতু কথায় নজর দেওয়ার কিচ্ছু দরকার নাই। প্রশ্ন প্যাটার্ন এবছরের জন্য তোমার যেটা ইম্পর্টেন্ট ওইটা ফোকাস করবা, ওইটা ফোকাস করে তুমি প্রস্তুতি নিবা, ঠিক আছে? কোনো প্রশ্ন ব্যাংক পড়ে আমি কমন পাবো এই আশা করলে হবে না, এক্সপ্লেনেশনগুলো পড়বা, আর যেটা করবা, প্রশ্ন ব্যাংক তুমি পড়বা কিন্তু এটা অ্যানালাইজ করবা, ওই অ্যানালাইজেশনের উপর ভিত্তি করে তোমার প্রস্তুতি নিতে হতো, কিন্তু ওইটা আমি করে দিয়েছি। সো জাস্ট এক্সপ্লেনেশনগুলো একটু দেখে গেলে হবে, কমন পাওয়ার আশা নিয়ে পড়ে কোনো লাভ নাই, ঠিক আছে? তুমি অন্যগুলো পড়ো, তুমি বেশি বেশি ওই টপিক্স অনুযায়ী প্রস্তুতি নাও, এইসব ফালতু চিন্তার জন্য তোমাদের মাথায় না থাকে। আচ্ছা, আমি তোমাদেরকে বলেছিলাম যে বর্তমান সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু লিটারারি টার্ম অ্যান্ড ফিগার এবং লিটারেচার এই বিষয় থেকে প্রশ্ন আসতেছে। দেখো প্রশ্ন আসছে কিনা, এই যে জোনাথ সুইফট রোড, এই যে গালিভার্স ট্রাভেলস প্রশ্ন আসছে। আইডেন্টিফাই কারেক্ট সেন্টেন্স আমি তোমাদের একদম তৃতীয় নম্বর দিয়েছিলাম, কারেক্ট স্পেলিং দেখো চলে আসছে। আচ্ছা, এই যে ফিল ইন the gap আকারে আমি এত বেশি হাইলাইট করেছিলাম, ফিল ইন the gap আকারে এত বেশি হাইলাইট করেছিলাম, ফিল ইন the gap এত বেশি হাইলাইট করেছিলাম, দেখো এটা কিন্তু ওই কমপ্লিটিং সেন্টেন্স আকারেও কিন্তু এটা চলে আসছে, ঠিক আছে? আচ্ছা, আমি বলছিলাম যে কারেক্ট সেন্টেন্স বা হ্যাঁ কারেক্ট সেন্টেন্স তোমাকে আইডেন্টিফাই করতে হবে, প্রিপোজিশন, এটাও প্রিপোজিশন থেকে আসছে। এটা দেখো এটাও কমপ্লিটিং সেন্টেন্স, কিন্তু ওই কমপ্লিটিং সেন্টেন্সের পার্ট কিন্তু ফিল ইন the gap আকারে আসছে, দেখছো? আচ্ছা, ওয়ার্ড মিনিংস দেখছো, সিনোনিম অ্যান্টোনিম টাইপের, এটা সিনোনিম অ্যান্টোনিম টাইপের। এটা দেখো এটা আসছে কমপ্লিটিং সেন্টেন্স টাইপের। আচ্ছা, এটা দেখো এই যে আমি বলছিলাম না যে নাম্বার এবং পার্সন, তো এটা তোমার সিঙ্গুলার নাকি প্লুরাল চলে আসছে, চলে আসছে, এই ধরনের প্রশ্নগুলো আসে। এরপর দেখো এখানে আসছে তোমার কারেক্টলি স্পেলড। তো আমি জাস্ট যা বললাম তুমি তাই পাবা, এটার বাইরে ইনশাল্লাহ এক মার্কের প্রশ্নও পাবা না। শুধু তুমি এই মাফিক প্রস্তুতিটা নিতে পারলেই হয়। তুমি যদি এই মাফিক প্রস্তুতিটা নিতে পারো তোমার আর কোনো কিচ্ছু করা লাগবে না, জাস্ট প্রস্তুতিটা কমপ্লিট করতে পারলে ইনশাল্লাহ তোমার চান্স কনফার্ম। আচ্ছা দেখো এই যে একটা প্রশ্ন আসছে দেখছো, এটাও লিটার লিটারেচার থেকে চলে আসছে, একদম টোটালি লিটারেচার থেকে। এটা দেখো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে চলে আসছে, এটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে। আচ্ছা এটা দেখো ইন্টিগ্রেশন সিনোনিম, দেখছো সিনোনিম, এটা আসছে তোমার ন্যারেশন থেকে। তো আমি যা বললাম দেখো প্রশ্নগুলো অনুযায়ী চলে আসছে। আমার এই সাজেশন কিন্তু শুধু এই বছরে করছি এমনটা না, এই সাজেশন আমি গত বছরে ওই সাজেশনগুলোই রাখছিলাম। তার মানে গত বছরের আমাদের সাজেশন এখনও ইউটিউবে ভিডিও আছে, তুমি দেখে নিও। এবং ওই সাজেশন থেকে দেখো গত বছরের সাজেশনের আলোকে প্রশ্ন আসছে, কিন্তু এটা একদম যে কয়টা সাজেশন দিয়েছিলাম চব্বিশটা প্রশ্ন, চব্বিশটা প্রশ্ন কিন্তু চলে আসছিল।